আমরা বাংলাদেশের মানুষ বিশেষ করে মুসলমানরা অত্যন্ত শান্তিপ্রিয় এখানে হিন্দু মুসলমান সব ধর্মের মানুষ মিলেমিশে শান্তিপূর্ণভাবে বসবাস করে আমি প্রায় সময় বলার চেষ্টা করি আমাদের পার্থ পার্শ্ববর্তী দেশ ভারতে আমাদের আশপাশের বিভিন্ন দেশে বিভিন্ন সময় ধর্মীয় দাঙ্গা আমরা শুনি প্রায় সময় বাংলাদেশে ইতিহাসে উল্লেখযোগ্য সেরকম অধিকাংশ দেশের মতো একটা দাঙ্গাও কখনো হয় নাই এখানে মুসলমান এবং হিন্দু অন্য ধর্মের মানুষ সবাই মিলেমিশে থাকে এর পরেও মুসলমানদের উপরে নানাভাবে হিন্দু ধর্মের বিভিন্ন কালচার কৃষ্টিকে চাপিয়ে দেয়া হয় কখনো বাঙ্গালিয়ানের নামে কখনো একটা ডাহা মিথ্যা হাস্যকর কথা হাজার বছরের ঐতিহ্যের নামে এই যে পহেলা বৈশাখ মাত্র পঁয়ত্রিশ বছর আগে এটা চালু হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে কয় বছর আগে এ মাত্র তিন যুগ আগে চালু হওয়া জিনিসটা কিভাবে হাজার ঐতিহ্য ভাই বাংলা সনের বয়সও কত বছর হয় নাই এই মিথ্যুকরা মিথ্যাবাদীরা বলে এটা নাকি হাজার বছর ঐতিহ্য জন্মই হাজার বছর সনের বয়সই হাজার না সেটা আবার নাকি হাজার বছর ঐতিহ্য হয়ে গেছে পহেলা বৈশাখ আমরা আমাদের শৈশবেও পয়লা বৈশাখের এই রূপ কেউ দেখি নেই আমাদের চাইতে বয়সে যারা বড় মুরব্বীরা আছেন তারা তো আরো দেখেন নাই কারণ শুরুই হয়েছে পঁয়ত্রিশ বছর আগে আমরা পয়লা বৈশাখে দেখেছি হালখাতা তার আগে হা খাজনা উঠানো হঠাৎ করে এটা আমদানি করে হিন্দুদের চৈত্র সংক্রান্তি আশ্বিন মাসে রান্না করে কার্তিক মাসে খাওয়া বিভিন্ন প্রাণীর মুখোশ এগুলো নিয়ে যাওয়া বিভিন্ন অশুভ শক্তি থেকে পানা চাওয়া হ্যাঁ আশ্রয় চাওয়া এরপরে পয়লা বৈশাখ উপলক্ষে কি একটা গান গায় অগ্নি স্নানে হোক সূচি ধরা সূচি হোক কি একটা আছে না গান অগ্নি স্নানে সূচি হোক ধরা মানে কি আগুনের গোসলে পৃথিবী কি হোক পবিত্র হোক আগুন দিয়ে কি পৃথিবী পবিত্র হয় কোরআন বলে আগুন হলো পাপিষ্টদের শাস্তি দেওয়ার মাধ্যম এটা কি পবিত্র হওয়ার এটা হিন্দু ধর্ম মতে হতে পারে তো খুব দুঃখজনক বিষয় যে সারা বছর জুড়ে হিন্দুর যত পূজা অর্চনা আছে সবগুলো একসাথ করে বাঙ্গালিয়ানা ট্যাবলেট দিয়া মুসলমানদেরকে খাওয়াই দেওয়া হচ্ছে ভাইরা আমার বাংলা নববর্ষ বা বাংলা সন এই বাংলা সনের প্রবর্তক কে ছিলেন সম্রাট আকবর সম্রাট আকবরের আমলে বাংলা সনটা যে হয়েছে এটা হিজরি সনের সাথে মিল করে হয়েছে হিজরি সনটা হলো লোনার চান্দ্রবর্ষ আর বাংলা সনটাকে শুধুমাত্র ওই সনটাকেই আপনার সৌরবর্ষে পরিণত করা হয়েছে এটাতে রূপান্তর কনভার্ট করা হয়েছে জাস্ট এটাই তাহলে বাংলা সনের সাথে প্রেমিক সাথে হিজরি সনের একটা নিগুঢ় সম্পর্ক আছে সম্পর্ক কি ওইটারই একটা রূপ মাত্র এটা সেই সনটাতে সেই সনটার প্রথম দিনটাতে মুসলমানদেরকে যত সব শিরকি কর্মকাণ্ড করে তারপরে মুসলমানদেরকে সেই দিন বরণ করতে আমাদেরকে নির্দেশ দেয়া হচ্ছে খুবই দুঃখজনক খুবই আপত্তিকর দেখুন মঙ্গল শোভাযাত্রা করা হয় কেন অনেকে আসেন এগুলো বললে বলে ভাই এগুলো কোনো প্রার্থনা না কিছু না আপনারা অযথা ঝামেলা করেন আপনি নিজে মঙ্গল শোভাযাত্রা ও কেন লিখে সার দেন আমি কালকেও সার দিয়েছি উইকিপিডিয়াতে তথ্য পাবেন কেন মঙ্গল শোভাযাত্রা হয় এবং এটা নিয়ে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন চারুকলা সহ বিভিন্ন ডিপার্টমেন্টের গুরুত্বপূর্ণ দায়িত্বশীল প্রফেসরগণ শিক্ষকগণদের বক্তব্য বাংলানিউজ টোয়েন্টি ফোর ডট কম সহ বিভিন্ন অনলাইন নিউজ পোর্টালে এখনও আছে অনলাইনে আপনি পাবেন সার্চ করেন দেখেন সেখানে তারা তাদের সাক্ষাৎকারে পরিষ্কার জানিয়েছে যে এটা হলো সারা বছর ভালো থাকার জন্য মঙ্গল প্রার্থনার জন্য মঙ্গল শোভাযাত্রা অর্থাৎ এই শোভাযাত্রা করলে এর মাধ্যমে মঙ্গল কামনা করা হয় যে মানুষগুলা নিজেদেরকে বিজ্ঞান মনস্ক বলে এই মানুষগুলো সারা দেশের সারা পৃথিবীর বিজ্ঞানীরা শুনে এটা আবিষ্কার করছে ওইটা আবিষ্কার করছে আর আমার দেশের কলা বিজ্ঞানীরা শুধুমাত্র মুখর সারা আর কিছু আবিষ্কার করতে পারেনি আল্লাহ এত সুন্দর চেহারা দিচ্ছে মানুষকে আল্লাহ বলেছেন আহসানি তাক মানুষকে সবচেয়ে সুন্দর চেহারা দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন আর এরা ওই সুন্দর চেহারার উপর একটা বানর একটা প্যাঁচা একটা হনুমানের চেহারা দিয়ে দেয় ভাইরা আমার শোভাযাত্রা করলে পেঁচা হনুমান হিন্দুরা দেখবেন যে সমস্ত প্রাণীর পুজো করে যেগুলোর পুজো করে যেগুলোর মূর্তি বানায় পূজা করে আপনারা দেখবেন অবাক করা বিষয় সেগুলোই ঘুরে ফিরে বা বেশিরভাগ ক্ষেত্রেই সেগুলোর এই মুখোশ কোষ এগুলো নিয়ে শোভাযাত্রা করছে র্যালি বের করছে মিছিল বের করছে কেন মঙ্গলের জন্য মঙ্গল শোভাযাত্রা মানে কি মঙ্গলের জন্য মঙ্গল কামনা করে শোভাযাত্রা শোভাযাত্রা করা এই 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 মিছিল করলে করলে সমস্ত সমস্ত বানর আপনার ইঁদুর এটা সেটা এগুলার মুখোশ নিয়ে রাস্তা দিয়ে ঘুরলে যদি মঙ্গল হয় কল্যাণ হয় তাহলে সব বাদ দিয়া সারা বছর এই কাম করো না কেন এগুলোতে কোনো মঙ্গলের ক্ষমতা আছে কোন মঙ্গলের সুযোগ আছে এখানে মঙ্গলের মালিক কে আল্লাহ আলাল ফালাহ তোমরা এসো কিসের দিকে মঙ্গলের দিকে মোয়াজিন ডাকছেন আল্লাহর পক্ষ থেকে এসো কিসের দিকে মঙ্গলের দিকে মঙ্গলের দিকে আপনার যে যাত্রা হবে সেটা হবে মসজিদে যাওয়ার মাধ্যমে কিসের মাধ্যমে সেটা ওই বিভিন্ন প্রাণী প্রতিমার মুখোশ নিয়ে রাস্তায় চলাচল করা রেলি বের করার মাধ্যমে না আপনারা দেখেছেন কিশোরগঞ্জের মিঠাময়নে মিঠাময়ন থেকে অষ্টগ্রাম পর্যন্ত চোদ্দ কিলোমিটার হাওড়ের রাস্তা রঙিন করা হয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে গিনেস বুকে ওয়ার্ল্ড রেকর্ড হিসাবে স্থান পাওয়ার জন্য চোদ্দ কিলোমিটারে সম্ভবত নয় হাজার লিটার রং সেখানে ব্যবহার করা হয়েছে রঙ ব্যবহার করা হয়েছে মানে কি কেমিক্যাল না সব আর আপনারা হাওড়ের যেই রাস্তাটাতে রং করা হয়েছে আপনারা দেখেছেন এই রাস্তাটা বাংলাদেশের খুব সুন্দর রাস্তাগুলোর একটা মানে দৃশ্যটা সুন্দর দুই ধারে পানি অথই মাঝখানে রাস্তাটা দেখতে চমৎকার লাগে তো এই যে রঙগুলা এগুলা ধুয়ে কোথায় যাবে হাওড়ের পানিতে যাবে না তাতে তো পানির জন্য মাছের জন্য খুব উপকার হবে কি বলেন রঙের গ্রাম কেমিক্যাল এগুলো মাছের স্বাস্থ্যের জন্য অনেক ভালো না এই যে রাস্তা রঙ করছে মানুষের ঘর বাড়িতে রঙ নাই বাসের রং নাই পাবলিক পরিমাণ রং নাই ট্রেন গুলার রঙ নাই পর আপনার সালবাকলা উঠে গেছে অবস্থা খারাপ কোন স্ত্রী নাই রূপ নাই জায়গা মতো রঙ না করে কোথায় রং করতেছে রাস্তায় তাও আবার হাওড়ের মধ্যখানে রং করতেছে যে জীব বৈচিত্র্য ধ্বংস হয়ে যাবে এরাই নাকি আবার কলা বিজ্ঞানী এরা আমাদেরকে সারা দিন জ্ঞান দিতে আসে সবক দিতে আসে আল্লাহ তালা এই অপসংস্কৃতি থেকে আমাদেরকে সবাইকে রক্ষা পাওয়ার তফিক দান করো বাঙ্গালিয়ানার নামে হিন্দু ধর্মের কৃষ্টি কালচার মুসলমানদেরকে চাপিয়ে দেওয়ার যে অপচেষ্টা কেমত পর্যন্ত এদেশের মানুষ এটাকে মেনে নেবেন ইনশা জোর করে চাপাই দেওয়া সংস্কৃতি সমস্ত মিডিয়া মিলে এক প্রচার করেও আপনার এলাকায় কয়জনটা নামাইতে পারছে পারছে সারা দেশে কজন নামাতে পারছে ঢাকা শহরে মোট কজন আমরা যদি ঢাকা শহরে কুটি মানুষ বসবাস করি কুটি মানুষ ভিতরে কত মানুষ বের হইছে তাই না সমস্ত সকল যন্ত্র একসাথে প্রচার চালিয়েও তো কই লাখ মানুষকেও তো বের করতে পারেন নাই এদেশে মানুষ ধর্মপ্রাণ মুসলমানরা মুসলমানদেরটা হিন্দুদেরটা হিন্দুরা একজনটা একজনকে চাপিয়ে দিবেন না আজকাল খুব ভয়ঙ্কর ভাবে শিক্ষার নামে সংস্কৃতির নামে এগুলো পুশ করা হচ্ছে করা হচ্ছে পুশ ইমানের দাবির কারণে এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে আল্লাহ আমাদেরকে তো দান করুন আমরা মঙ্গল কামনা করব কার কাছে মঙ্গলের মালিকের কাছে কোন পেঁচা হনুমান রাক্ষস খোক্ষসের কাছে কোনো মঙ্গল কামনা কোনো র্যালিতে মঙ্গল কামনা নাই মঙ্গল কোথায় আল্লাহর কাছে কার কাছে আল্লাহর কাছে অতএব ইমান নষ্ট করা যাবে না ভাই আমার এই র্যালি বের করলে সারা বছর ভালো থাকা যাবে মঙ্গল আসবে এটা বিজ্ঞানের কোন থিউরিতে আছে ধর্মে তো নাই বিজ্ঞানের কোন থিউরিতে আছে এটা না যৌক্তিক না এর কোনো ধর্মীয় ভিত্তি আছে একটা হাস্যকর এবং চরম হাস্যকর একটা কাজ পান্তা ইলিশ খান না সারা বছর গরিব যেটা ভাত খায় সেটা একদিন খাইয়ে আপনি বাঙালি হয়ে যাচ্ছেন একেবারে সারা বছর বার্গার চাবাইতে চাবাইতে শেষ বার্গার খাওয়া দোষ কিছু না আপনিও খান কিন্তু সারা বছর যারা পান্তা খায় তাদের সাথে তামাশা করছেন বছরে একদিন পান্তা খাইয়া এই তামাশার মানে হতে পয়লা বৈশাখের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত অনুষঙ্গগুলো একটা একটা করে দেখবেন প্রত্যেকটার সাথে হারামের সম্পর্ক কিংবা শিরিক থেকে উঠে আসা ঐতিহ্য সেখানে আছে আল্লাহ তাহলে আমাদের সবাইকে অপসংস্কৃতি থেকে বেঁচে থাকার তফিক দান করুন